পতিত আওয়ামী লীগ সরকারের আমলে ভারতের সঙ্গে শতাধিক চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষর করে বাংলাদেশ। যেসব চুক্তিতে নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করতে দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ভারতের তাবেদারি করার অভিযোগও আছে শেখ হাসিনার বিরুদ্ধে। পাঁচ আগস্টের পর ঢাকা দিল্লি সম্পর্কের অবনতি হলেও সেসব চুক্তি থেকেছে আলোচনার বাইরে। উল্টো ট্রান্সশিপমেন্ট ও স্থলবন্দর দিয়ে আমদানি বাতিলের মতো সিদ্ধান্ত জানিয়ে ঢাকাকে অসহযোগিতার স্পষ্ট বার্তা দিয়েছে ভারত। একতরফা এই চুক্তিগুলো বাতিলে কি কোনো উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার?
না, রেসপন্স প্রতিদিনই একদিনেই কনসুলেটের সাথে কথা করবেন।
এমন প্রশ্নে উপদেষ্টা জানান, ভারতের সঙ্গে চুক্তি বাতিলের কোনো সিদ্ধান্ত হয়নি।
তারা তাদের অবস্থান কিছুটা জানিয়েছে। আমরা আমাদের চুক্তি যেগুলি থাকে সেগুলি কিন্তু দুই পক্ষের সম্মতিতে বাতিল করতে হয়, অথবা প্রভিশন থাকে যে যে কোনো এক পক্ষ যদি আপত্তি করে তাহলে বাতিল করা যাবে ইত্যাদি ইত্যাদি। সেগুলি এই মুহূর্তে ঠিক আমরা বাতিল কোনোটাই করিনি। সব চুক্তিরই আমরা আমাদের কোন অবস্থান বা আমাদের কোনখানে সমস্যা আছে সেগুলি আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং সময় মতো সেগুলি ভারতের সাথে টেক আপ করা হবে।
সম্প্রতি বিভিন্ন সীমান্ত দিয়ে পুশইন করছে বিএসএফ, তবে এ সংক্রান্ত চিঠির কোনো জবাব পায়নি বাংলাদেশ।
অপসারণের কোনো এ ব্যাপারে সুস্পষ্ট কোনো সিদ্ধান্ত আমার কাছে এখন পর্যন্ত নেই। আমরা তো নর্মালি পুশব্যাক করি না, তবে বিষয়টা হলো যারা ভারতীয় নাগরিক বলে প্রমাণিত তাদেরকে অবশ্যই তাদেরকে ফেরত নিতে হবে।
পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনকে অপসারণের গুঞ্জন ভেসে বেড়াচ্ছে মন্ত্রণালয়ে। তবে উপদেষ্টার দাবি, নিজ থেকেই দায়িত্ব ছাড়ছেন তিনি।
পররাষ্ট্র সচিব বিভিন্ন কারণে নিজে থেকে এখান থেকে সরে যেতে চান এবং আমরা তাকে সরে যেতে দিচ্ছি। সরে যেতে চান মানে এই দায়িত্ব থেকে চলে যেতে চান।
এছাড়াও প্রতিমন্ত্রী মর্যাদায় প্রধান উপদেষ্টার পররাষ্ট্র বিষয়ক বিশেষ সহকারী শফিউর রহমানের দায়িত্বে পরিবর্তন আসার ইঙ্গিত দেন পররাষ্ট্র উপদেষ্টা।
অবস্থান কিছুটা জানিয়েছে। আমরা আমাদের অবস্থান তাদের কাছে ব্যাখ্যা করছি যে এভাবে দেওয়াটা যে ঠিক নয়, এটা আমরা তাদেরকে বোঝাচ্ছি।
জুম্মান সাদিক জ্যাভলিন, সময় সংবাদ, ঢাকা।